সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেস রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে নিবন্ধিত দশটি আমন ধানের উচ্চ ফলনশীল জাত সম্পর্কে আজ জানব। জানবো এই জাতের ফলন কেমন, কেমন জমিতে এই জাতগুলো নির্বাচন করলে অধিক ফলনশীল ধান পাওয়া যাবে, জাতের বৈশিষ্ট্য জানবো, জানবো জাতের উচ্চতা কেমন, চাউল কেমন, ফলন কেমন, কিভাবে চাষাবাদ করতে হয় সে সম্পর্কে আজ আমরা এ টু জেড জানবো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। তো আমরা প্রথমে এখন বিআর এগারো ধান সম্পর্কে জানব। এই বিআর এগারো ধান বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে নিবন্ধিত একটি ধানের জাত। এর উচ্চতা একশো পনেরো সেন্টিমিটার, চাল মাঝারি মোটা, ফুল ফোটার সময় ধানের ছড়া ডিগ পাতার উপরে থাকে বিধায় সহজেই দৃষ্টি আকর্ষণ করে। সম্মানিত ভিউয়ার্স, এ জাতের বৈশিষ্ট্য জানলেন, এখন জানবো ফলন কেমন। ফলন কিন্তু এর একরে অর্থাৎ তেত্রিশ শতকে এক বিঘা জমিতে আমরা ফলন পাবো পঁচিশ থেকে আঠাইশ মণ। তবে উপযুক্ত পরিবেশ পেলে কিন্তু ফলন বৃদ্ধি করা সম্ভব। এর জীবনকাল একশো পঁয়তাল্লিশ দিন। সম্মানিত ভিউয়ার্স, আমরা ব্রিধান এগারো সম্পর্কে জানলাম, এখন জানবো ব্রিধান একান্ন। এই ব্রিধান একান্ন এর ফলন কেমন, এর জাতের বৈশিষ্ট্য কেমন, চাউল কেমন, বন্যা সহনশীল কি না, গাছের উচ্চতা কেমন, সে সম্পর্কে আজ আমরা এখন জানব। তবে ব্রিধান একান্ন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে কিন্তু নিবন্ধিত একটি ধানের জাত। জাতের বৈশিষ্ট্য বন্যা জলমগ্ন সহনশীল জাত, কাণ্ড মজবুত তাই হেলে পড়ে না, গাছের উচ্চতা নব্বই সেন্টিমিটার, স্বল্প আলোক সংবেদনশীল, পাকা ধানের রং সাদাটে, চাল মাঝারি চিকন ও স্বচ্ছ, জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন। তবে পনেরো দিনের একটা বন্যা কিন্তু এ ধান কিন্তু সহ্য করতে পারে। পনেরো দিনের দিন যদি বন্যা পানিতে নিচেই থাকে ধান, তাহলে কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না। বন্যা সহনশীল এবং বাতাস সহনশীল কিন্তু এই একান্ন ধানের জাত। ধানটা কিন্তু খাটো প্রকৃতির ধান, এ ধানটা খুবই ভালো একটি ধান। তবে এর ফলন তেত্রিশ শতকে তিরিশ মণ করে ফলন, অর্থাৎ এক বিঘা জমিতে আমরা ভালো চাষাবাদ করতে পারলে তিরিশ মণ ফলন অনায়াসে পেয়ে যাব। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা একান্ন ধান সম্পর্কে জানলাম। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জানবো বিআর দশ ধান সম্পর্কে। এই বিআর দশ ধান কিন্তু বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে নিবন্ধিত একটি ধানের জাত। এটি কিন্তু শীর্ষ ফলনশীল একটি জাত, তো প্রচুর বন্যা সহ্য করতে পারে। যে অঞ্চলগুলো প্রচুর বন্যা হয় বন্যাযুক্ত এলাকা, বেশি পানি, বেশি সবসময় পানি বেশি থাকে, তারা কিন্তু এই বিআর দন দশ ধান চাষাবাদ করতে পারেন। এর গাছের উচ্চতা কিন্তু অনেক বেশি এবং অধিক পানিতে অধিক ফলনশীল কিন্তু একটি জাত এই বিআর দশ। এই বিআর দশ কিন্তু বাংলাদেশের ভাইরাল ধান বলা হয়। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জানব এই বিআর দশের জাতের বৈশিষ্ট্য কেমন। বিআর দশের উচ্চতা একশো পনেরো সেন্টিমিটার, চাউল মাঝারি ও চিকন, ফুল ফোটার সময় ধানের ছড়াগুলো ডিগ পাতার নিচে থাকে বলে জাতটিকে সহজেই শনাক্ত করা যায়। সম্মানিত ভিউয়ার্স, এটি কিন্তু অধিক পরিমাণ ফলনশীল কিন্তু একটি ধানের জাত। এর জীবনকাল একশো পঞ্চাশ দিন, তবে ফলন তেত্রিশ শতকে এক বিঘা জমিতে এর ফলন হবে মাত্র পঁচিশ মণ। এই পঁচিশ মণ কিন্তু এর ফলন ভালো। তবে যেসব এলাকা বন্যাযুক্ত এলাকা, প্রচুর বন্যা থাকে, বন্যার পানি আটকিয়ে থাকে, তারা কিন্তু এই বিআর দশ ধান চাষাবাদ করতে পারেন। আমরা বিআর দশ ধান সম্পর্কে জানলাম। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জানবো বিআর সাতাশি ধান সম্পর্কে। এই সাতাশি ধান কিন্তু ইয়াও কিন্তু বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে নিবন্ধিত একটি ধানের জাত। এর ফলন অধিক ফলনশীল এবং এর বৈশিষ্ট্য কেমন সে সম্পর্কে এখন জানবো। সম্মানিত ভিউয়ার্স, এই সাতাশি ধানের উচ্চতা একশো দশ সেন্টিমিটার, চাউল মাঝারি ও চিকন চাউল, ডিগ পাতা শেষ প্রান্ত পর্যন্ত ক্রমশই সুচালো। সম্মানিত ভিউয়ার্স, এ জাতের আলোক আলোক সংবেদনশীলতা আছে। গাছের জীবনকাল একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ দিন। সম্মানিত ভিউয়ার্স, এর ফলন তেত্রিশ শতকে এক বিঘা জমিতে আমরা পঁচিশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন পেয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমরা সাতাশি ধান সম্পর্কে জানলাম। এখন জানবো বিআর তিরিশ ধান সম্পর্কে জানবো। এই তিরিশ ধান কিন্তু বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে নিবন্ধিত একটি ধানের জাত। এ জাতের বৈশিষ্ট্য সম্পর্কে এখন জানবো। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা একশো কুড়ি সেন্টিমিটার, চাউল মাঝারি ও চিকন ও সাদা, ডিগ পাতা খাড়া ও খুবই শক্ত। এ গাছে এ জাতের আলোক সংবেদনশীলতা আছে। গাছের জীবনকাল একশো পঁয়তাল্লিশ দিন। তেত্রিশ শতকে এক বিঘা জমিতে ফলন পঁচিশ থেকে তিরিশ মণ। সম্মানিত ভিউয়ার্স, এটি কিন্তু উচ্চ ফলনশীল একটি ধানের জাত। তবে একটা টেকনিক আমি বলে দেই, বি আর দশ আর বি আর তিরিশ ধান যদি আমরা একসাথে মিক্সারের মাধ্যমে ফেলি, অর্থাৎ পাঁচ কেজি বি আর দশ ধান, পাঁচ কেজি বি আর তিরিশ ধান একসাথে যদি আমরা জুড়ো করে চাতরে আমরা বীজ ধান ভিজাতে দেই, তাহলে কিন্তু অধিক পরিমাণ ফলনশীল একটি ধান এবং অধিক পরিমাণ ফলন কিন্তু পেতে পারি। এটা টেকনিক, এটা আমরা সাধারণত এটা করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জানবো বি আর উনপঞ্চাশ ধান সম্পর্কে জানবো। এই উনপঞ্চাশ ধানও কিন্তু বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে নিবন্ধিত একটি ধানের জাত। এটি কিন্তু অধিক ফলনশীল একটি ধানের জাত। এখন জানবো বি আর উনপঞ্চাশ ধানের বৈশিষ্ট্য কেমন। জাতের উচ্চতা একশো সেন্টিমিটার, চাউল বি আর এগারো বি আর তেইশের চেয়ে চিকন, চাল মাঝারি ও মোটা ও সাদা, চালে প্রোটিনের পরিমাণ আট দশমিক পাঁচ পাচ্ছেন। বি আর উনপঞ্চাশের জীবনকাল একশো পঁয়ত্রিশ দিন, ফলন তেত্রিশ শতকে এক বিঘা জমিতে ফলন পঁচিশ থেকে আঠাশ মন পর্যন্ত ফলন দিতে সক্ষম। সম্মানিত ভিউয়ার্স, আমরা বি আর উনপঞ্চাশ ধান সম্পর্কে জানলাম। এখন জানব বি আর একশো তিন ধান সম্পর্কে। এই একশো তিন ধান কিন্তু বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে নিবন্ধিত একটি ধানের জাত। এ জাতের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা এখন জানব। পূর্ণবয়স্ক গাছের গড় উচ্চতা একশো পঁচিশ সেন্টিমিটার, ডিগ পাতা খাড়া ও পাকার সময় কাণ্ড পাতার রং সবুজ থাকে, দানা লম্বা ও চিকন। আপনারা যারা চিকন চালের ধান খুঁজতেছেন তারা কিন্তু বি আর একশো তিন ধান চাষাবাদ করতে পারেন। একশোটি এক হাজারটি পুষ্টি ধানের ওজন প্রায় তেইশ দশমিক সাত গ্রাম, চালে অ্যামাইনোজের পরিমাণ সাতাশ পার্সেন্ট। এর জীবনকাল একশো আঠাশ থেকে একশো তেত্রিশ দিন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ল আপনারা যারা রবি শস্য চাষাবাদ করেন, যারা এক জমি বারবার সুষম ব্যবহার করেন, তারা কিন্তু এই বি আর একশো তিন ধান ও একশো উনপঞ্চাশ ধান চাষাবাদ করে রবি শস্য চাষাবাদ করতে পারেন। এর ফলন কেমন? তেত্রিশ শতকে এক বিঘা জমিতে এর ফলন পাবেন পঁচিশ থেকে আঠাশ মণ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জানব বিনা ধান সতেরো সম্পর্কে। সম্মানিত ভিউয়ার্স, এই বিনা ধান সতেরোর এটাও কিন্তু বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে নিবন্ধিত একটি ধানের জাত। এর বৈশিষ্ট্য খরা সহিষ্ণু ধানের জাত, জীবনকাল একশো কুড়ি দিন, তিরিশ পার্সেন্ট পানি কম লাগে, গাছের উচ্চতা একশো দশ সেন্টিমিটার, সারও কম লাগে, লবণ মাটিতে ভালো কিন্তু হবে না। সম্মানিত ভিউয়ার্সের বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু প্রত্যেকটা ধানে কিন্তু একটা বৈশিষ্ট্য বিদ্যমান। এই বিদ্যমান বৈশিষ্ট্যটা জানতে পারলে কিন্তু আমাদের সহজে ধানটা আমরা জমিতে রোপণ করতে পারবো জমির মাটি পরিবেশ অনুযায়ী। সম্মানিত ভিউয়ার্স, বিনা ধান সতেরো কিন্তু এর ফলন তেত্রিশ শতকে এক বিঘা জমিতে ফলন পঁচিশ থেকে আঠাশ মণ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন জানবো ব্রিধান নব্বই সম্পর্কে। এই ব্রিধান নব্বই কিন্তু বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে নিবন্ধিত একটি ধানের জাত। এর বৈশিষ্ট্য আধুনিক উফশী ধানের সকল বৈশিষ্ট্য বিদ্যমান। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা একশো দশ সেন্টিমিটার, দানার আকৃতি ও ব্রিধান চৌত্রিশের মতোই, তবে হালকা সুগন্ধ বিদ্যমান। কাণ্ড শক্ত, সহজে হেলে পড়ে না, ধান পাকার পরও গাছ সবুজ থাকে। ডিগ পাতা খা, ফুল প্রায় একসাথে ফোটে বিধায় দেখতে খুবই আকর্ষণীয় হয়। এক হাজারটি পুষ্টি ধানের ওজন প্রায় একশো বারো দশমিক সতেরো গ্রাম। এ ধানের অ্যামাইনোজের পরিমাণ তেইশ দশমিক দুই গ্রাম এবং প্রোটিনের পরিমাণ দশ দশমিক তিন গ্রাম। এর জীবনকাল একশো পনেরো থেকে একশো পঁচিশ দিন, গড় জীবনকাল একশো বাইশ দিন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা রবি শস্য চাষাবাদ করেন, এক জমি বারবার ব্যবহার করেন, জমিটা সর্বোত্তম ব্যবহার করেন, তাদের জন্য কিন্তু একটি সুখবর হলো বিধান নব্বই। এই বিধান নব্বই কিন্তু অধিক আমনে অধিক পরিমাণ উচ্চ ফলনশীল একটি ধানের জাত। এর ফলন কিন্তু তেত্রিশ শতকে এক বিঘা জমিতে পঁচিশ থেকে আঠাশ মন পর্যন্ত এর ফলন। তবে উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারলে বিধান নব্বই কিন্তু আরও ফলনশীল হতে পারে। ভিউয়ার্স, আমরা এখন জানবো বিনা দশ সম্পর্কে। এই বিনা দশ কিন্তু বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে নিবন্ধিত একটি ধানের জাত। এটি কিন্তু লবণ সহনশীল একটি ধানের জাত। যেসব অঞ্চলগুলো লবণাক্ততা বেশি তাদের কিন্তু একটি ভালো সুসংবাদেই বিনা দশ চাষাবাদ করতে পারেন। আমরা জানবো এ জাতের বৈশিষ্ট্য কেমন। এটি লবণ সহিষ্ণু, উচ্চ ফলনশীল একটি ধানের জাত, আলোক সংবেদনশীল, উচ্চ উন্নত মান গুণসম্পন্ন। সম্মানিত ভিউয়ার্সের জীবনকাল একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন আমনে। তবে সম্মানিত ভিউয়ার্স, এটি কিন্তু আমরা যারা রবি শস্য চাষাবাদ করি, গম, ভুট্টা, আলু চাষাবাদ করি, তারাও কিন্তু এই ধরনের ধান কিন্তু লাগাইতে পারে। এটি কিন্তু উচ্চ ফলনশীল একটি ধানের জাত, আবার লবণ সহনশীল একটি ধান জাত। খুবই লবণাক্ত জমি, যে আমাদের ধান চাষাবাদ করেন অর্ধেকটা সময় ভালো থাকে, তারপরে লবণে আক্রমণ করে, তারা কিন্তু এই ধান ধানের জাতটি লাগাইতে পারেন। এটি কিন্তু চাউলটা কিন্তু মোটা আকৃতির চাউল, কিন্তু প্রচুর লবণ সহ্য করতে পারে। দেশের লবণাক্ততা অঞ্চলে উভয় এলাকায় এই জাতটি বেশি উপযোগী। সম্মানিত ভিউয়ার্স, এর জীবনকাল একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন হওয়ায় কিন্তু রবি শস্য চাষাবাদ করা যায়। এর ফলন তেত্রিশ শতকে এক বিঘা জমিতে এর ফলন পাওয়া যাবে তিরিশ মণ। এর অধিক ফলনশীল কিন্তু একটি আমনের উচ্চ ফলনশীল ধানের জাত। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।